আজকে আমি বলবো বৃষ রাশি নিয়ে। তো বৃষ রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা তাদের সৌভাগ্য কিভাবে বৃদ্ধি করবেন। প্রত্যেক শুক্রবার শ্রী সুক্তম পাঠ করুন। শুদ্ধ হয়ে স্নান করে প্রত্যেক শুক্রবার দিন শ্রী সুক্তম পাঠ করতে হবে এবং সম্ভব হলে শুক্রবার দিন নিরামিষ খাবার খান। শুক্রবার দিন নিরামিষ খাবার খেতে হবে। গোলাপি, আকাশি এবং উজ্জ্বল সাদা রং, গোলাপি, আকাশি এবং উজ্জ্বল সাদা রং, এই তিনটি রং বেশি যতটা পারবেন ব্যবহার করার চেষ্টা করুন এবং বাড়িতে মহালক্ষ্মীর যন্ত্র স্থাপন করে নিত্য পুজো করার চেষ্টা করুন। সম্ভব হলে গলায় স্ফটিকের মালা ধারণ করুন এবং শনিবার দিন পিঁপড়েকে গুড় খেতে দিন। শনিবার দিন পিঁপড়েকে গুড় খেতে দিতে হবে। এটা গেল বৃষ রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য বৃদ্ধির জন্য কিছু নিয়ম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মহাকাল, জয় শ্রী কাল ভৈরব।